বাগযুদ্ধ চরমে, কোহলিকে তুলোধনা গাভাস্কারের। বারবার বিরাটের মুখ দেখানোয় ছাড়লেন না চ্যানেলকেও। গাভাস্কারকে সাধারণত কোহলির প্রশংসা করতেই শোনা যায়, আবার কোহলিও ভারতের এই প্রাক্তন ওপেনারের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। তবু এবারের আইপিএল দুজনের সম্পর্কের সমীকরণে পরিবর্তন ঘটিয়েছে। কী ঘটেছিল তাদের দুজনের মধ্যে আর গাভাস্কার বিরাটকে কী বলেছিলেন জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। এবারের আইপিএলে খুব একটা দ্রুত রান তুলছেন না বিরাট কোহলি, জানিয়ে তার সমালোচনা হচ্ছে প্রচুর। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে কোহলি 43 বলে 51 রান করেছিলেন। তার খেলা শেষ 25টি বলে একটিও চার মারতে পারেননি তিনি। কোহলির মন্থর ব্যাটিং দেখে বিরক্ত গাভাস্কার কমেন্ট্রি বক্সে বসে বলেছিলেন, দেখে মনে হচ্ছে না কোহলি ফর্মে রয়েছে। সঠিক মনে না থাকলেও 31 বা 32 রান করার পর থেকে একটাও চার মারতে দেখলাম না তাকে। ওপেন করতে নেমে 15তম ওভারে আউট হয়েছেন, অথচ কোহলির স্ট্রাইক রেট 118-র মতো। দল ওর থেকে মোটেও এমন ইনিংস আশা করে না। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে গত 28শে এপ্রিল ম্যাচে 48 বলে 70 রানের অপরাজিত ইনিংস খেলার পর তার সমালোচকদের বিরুদ্ধে মুখ খুলেছিলেন বিরাট কোহলি। তিনি বলেছিলেন, আমার সম্পর্কে অনেকে অনেক কথাই বলে, কেউ বলে আমি দ্রুত রান করতে পারি না, কেউ বলে স্পিন খেলতে পারি না। 15 বছর ধরে আমি ক্রিকেট খেলছি, এইসব কথায় এখন আর কান দিই না। নিজের কাজ করে চলি, আত্মসম্মান বজায় রেখে খেলতে চাই, সমর্থকদের জন্য খেলতে চাই। বলার পর কোহলি ধারাভাষ্যকারদের বক্সের দিকেও ইঙ্গিত করেছিলেন। এরপরেই বিরাটের বিরুদ্ধে সুর চড়িয়ে গাভাস্কার বলেছেন, যখন কোহলির স্ট্রাইক রেট 118 ছিল তখন ধারাভাষ্যকারীরা প্রশ্ন তুলেছিলেন। আমি খুব নিশ্চিত করে বলতে পারবো না, কারণ খুব বেশি ম্যাচ দেখিনি, তাই বলতে পারবো না কে কী বলেছে। কিন্তু কেউ 118 স্ট্রাইক রেট নিয়ে ইনিংসের 14 বা 15তম ওভারে ব্যাট করার পর প্রশংসা চাইলে ব্যাপারটা অন্যরকম হয়। কোহলির দেওয়া বক্তব্য আইপিএল সম্প্রচারকারী চ্যানেল বেশ কয়েকবার সম্প্রচারিত হওয়ায় তিনি চ্যানেলের প্রতিও ক্ষুব্ধ হয়েছেন আর বলেছেন, কোহলির বক্তব্য পরে অন্তত 6 বার দেখানো হয়েছে। এই সাক্ষাৎকারে কোহলির কাছে জানতে চাওয়া উচিত ছিল সে কোন সমালোচকদের কথা বলছে, ধারাভাষ্যকারদের কথা বলতে চাইছে কিনা। 20 ওভারে ক্রিকেটে স্ট্রাইক রেট ব্যাটারদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন ব্যাটার কত দ্রুত রান তুলতে পারছেন তার উপরই অনেকটা নির্ভর করে তাদের কদর। এবারের আইপিএলে কোহলির স্ট্রাইক রেট এখনও পর্যন্ত খুবই কম, কমলা টুপের দৌড়ে যদিও রয়েছেন সকলের আগে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় দুজনের এই বাগযুদ্ধের মধ্যে কার কথা যুক্তি আছে বলে কমেন্ট করে জানান আমাদের। আর আপনিও যদি মনে করেন বিরাট কোহলির স্ট্রাইক রেট যাই হোক না কেন তিনি দলের প্রয়োজনেই খেলেন, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।